আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনায় আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তিনি সাহাবায়ে কেরামদেরকে, মুসলমানদেরকে কিভাবে ঐক্যবদ্ধ রেখেছিলেন, তিনি কিভাবে ঐক্যের সমাজ গড়েছিলেন। আজকের আলোচনায় আমরা সেটা জানব। যে সময়ে গোত্রীয় বিভেদ, জাতিগত বৈষম্য এবং সামাজিক অসমতা চরম পর্যায়ে ছিল, তখন তিনি এমন ঐক্যবদ্ধ সমাজ প্রতিষ্ঠা করেছিলেন যা আজও ইতিহাসে বিরল হয়ে আছে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে এরশাদ করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, যে তোমরা সকল মুসলমানরা আল্লাহর দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে, ইসলামকে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তোমরা সকল মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে থাকো। আল্লাহর দিনকে প্রতিষ্ঠার ক্ষেত্রে তোমরা বিভিন্ন দলে বিভক্ত হইও না। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মাঝে যে ঐক্যের সমাজ গড়েছিলেন, তিনি কিভাবে এই ঐক্য গড়ার ক্ষেত্রে কোন কোন পদ্ধতি অবলম্বন করেছিলেন, কোন কোন বিষয়গুলোর প্রতি তিনি বেশি গুরুত্ব দেওয়ার কারণে তখন তিনি ঐক্যের সমাজ প্রতিষ্ঠা করতে পেরেছিলেন, আজকের আলোচনায় আমরা সেটা জানব। সাহাবায়ে কেরামদের মাঝে ঐক্য প্রতিষ্ঠার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যে পদক্ষেপ নিয়েছিলেন তা হল ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা। তিনি মদিনায় হিজরতের পর সবচেয়ে গুরুত্ব যে বিষয়টির প্রতি দিয়েছেন তা হল আনসার এবং মুহাজিরদের মাঝে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করা। তিনি আনসার এবং মুহাজিরদেরকে জোড়ায় জোড়ায় ভাই বানিয়ে দিলেন। আনসার এবং মুহাজিরদের মাঝে এই সম্পর্ক শুধুমাত্র একটি প্রতীকী সম্পর্ক ছিল না, বরং বাস্তব অর্থেই তারা একে অপরের সম্পদ, ঘরবাড়ি ভাগাভাগি করে নিতেন। এ ব্যাপারে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আনসার এবং মুহাজিররা তারা তাদের সম্পদকে, ঘরবাড়িকে, এমনকি অনেক আনসার সাহাবীদের একাধিক স্ত্রী ছিল, যেই একাধিক স্ত্রীদের মধ্য হতে কয়েকজনকে তালাক দিয়ে মুহাজির ভাইদের সাথে তারা বিবাহ করিয়ে দিয়েছেন। আনসার এবং মুহাজিরদের মাঝে এই যে সম্পর্ক, এই সম্পর্ক কেবলমাত্র অর্থনৈতিক সম্পর্ক ছিল না, বরং এই সম্পর্ক ছিল আত্মার বন্ধনে বাঁধা এক সম্পর্ক, যার কারণে আনসাররা মুহাজিরদেরকে বলতো, যাদের একাধিক বাগান ছিল তারা বলতো যে তোমাদের যে বাগানটা বেশি পছন্দ হয় তুমি সেই বাগানটি নিয়ে নাও। এই যে আনসার এবং মুহাজিরদের মাঝে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্ক স্থাপন করেছিলেন, ভ্রাতৃত্বের এই সম্পর্ক, এই সম্পর্ক স্থাপন করার কারণে ভিন্ন ভিন্ন এলাকার মানুষ, ভিন্ন ভিন্ন গোত্রের মানুষ, তারা সবাই এক হয়ে গেল। তারা এক হয়ে ঐক্যবদ্ধভাবে সমাজে বসবাস করতে শুরু করল। তিনি দ্বিতীয় যে পদ্ধতি অবলম্বন করেছিলেন তা হল মসজিদে নববী, যাকে তিনি ঐক্যের কেন্দ্রবিন্দু হিসাবে গড়ে তুলেছিলেন। তিনি মদিনায় আসার পরে সর্বপ্রথম যা প্রতিষ্ঠা করেছিলেন তা হল মসজিদে নববী। এই মসজিদে নববী কেবলমাত্র নামাজের স্থানই ছিল না, বরং এই মসজিদে নববী ছিল শিক্ষার কেন্দ্র, নবীজি সাহাবায়ে কেরামদের সাথে পরামর্শের কেন্দ্র এবং বিচার ফাইসালার জায়গা, সামাজিক সকল সমস্যার সমাধান, এই জাতীয় যাবতীয় সকল কাজ এই মসজিদ থেকেই আঞ্জাম দেওয়া হতো। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে সবাই এক কাতারে দাঁড়াতেন। ধনী গরিব, সাদা কালো, আরব অনারব সবাই একই কাতারে পাশাপাশি দাঁড়াতেন। এই মসজিদের নববীতে একসাথে দাঁড়ানো, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় করা, নামাজ আদায়ের মাধ্যমে সাহাবায়ে কেরামদের মাঝে তিনি ঐক্য প্রতিষ্ঠা করেছিলেন। তৃতীয় যে পদ্ধতি অবলম্বন করেছিলেন তা হল ভাষণ ও উপদেশ এবং শিক্ষার মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন উপদেশ, বিভিন্ন ভাষণ এবং বিভিন্ন বিষয়ে শিক্ষাদানের মাধ্যমে মুসলমানদেরকে তিনি ঐক্যবদ্ধ রাখতেন। এমনকি একটি ভাষণে তিনি বলেছিলেন, হে লোক সকল, তোমাদের রব একজন এবং তোমাদের পিতাও একজন। কোনো আরবের লোকের উপর অনারবের লোকের শ্রেষ্ঠত্ব নেই এবং কোনো অনারব লোকের উপর আরবের কোনো লোকের শ্রেষ্ঠত্ব নেই। কোনো সাদার উপর কালোর শ্রেষ্ঠত্ব নেই, কোনো কালোর উপর সাদার শ্রেষ্ঠত্ব নেই। তবে শ্রেষ্ঠত্ব মর্যাদা আল্লাহর কাছে কেবলমাত্র তাকওয়ার মাধ্যমেই হয়ে থাকে। রাসূলের এই ভাষণে ছিল ঐক্যের বাণী এবং সাম্যের বাণী, একতার বাণী। তিনি জাতিগত, বংশগত, এমনকি সাদা কালো রঙের বৈষম্য বিভিন্ন ভাষণের মাধ্যমে দূর করে ঐক্য প্রতিষ্ঠা করেছিলেন। চতুর্থ যে পদ্ধতি অবলম্বন করেছিলেন তা হল ন্যায় বিচার এবং সমতার মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের প্রতি, চাই সে ধনী হোক অথবা গরিব হোক, সে উচ্চ বংশের হোক অথবা নিম্ন বংশের হোক, চাই সে সমাজে শক্তিশালী হোক বা দুর্বল হোক, সে যেই শ্রেণীর লোক হোক না কেন, বিচারের ক্ষেত্রে, সমতার ক্ষেত্রে, ইনসাফের ক্ষেত্রে রাসূল সকলের মাঝে ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন। সকলের সাথে তিনি সমান আচরণ করতেন। একবার মাখজুমি গোত্রের একজন মহিলা যখন চুরি করল, যেহেতু সে গোত্রটি একটু সম্ভ্রান্ত ছিল, এই জন্য যখন সাহাবায়ে কেরাম তার বিচার কমিয়ে নিয়ে আসার জন্য আবেদন করলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবেই তাদেরকে জানিয়ে দিলেন, তোমাদের পূর্ববর্তী জাতিরা এই বিচারের ক্ষেত্রে বৈষম্য করার কারণে, ধনী গরিবের মাঝে বিচারের বৈষম্যতার কারণে তারা ধ্বংস হয়ে গেছে। তোমরাও যদি ধ্বংস হতে না চাও তাহলে সকলের মাঝে ন্যায় ইনসাফ, সকলের ক্ষেত্রে সমান বিচার করার চেষ্টা করো। এমনকি তিনি বলেন, আমার মেয়ে ফাতেমা সেও যদি চুরি করত আমি তার হাতকে কেটে দিতাম। রাসূলের এই ভাষণ মানুষের মনে আস্থা এবং শ্রদ্ধা তৈরি করেছিল, যা ঐক্যেরই ভিত্তি হিসাবে প্রতিষ্ঠা লাভ করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মাঝে ঐক্য প্রতিষ্ঠার ক্ষেত্রে আরও কিছু পদ্ধতি অবলম্বন করেছিলেন, সেগুলো আমরা অন্য ভিডিওতে আলোচনা করব।